আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি যশোর থেকে কোটচাঁদপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি যশোর থেকে কোটচাঁদপুর যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে 50 টাকা, এসিএস সিটের মূল্য পড়বে 127 টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে 115 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি যশোর থেকে কোটচাঁদপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি যশোর থেকে ছাড়বে রাত 12টা 27 মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে রাত 1টা 8 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি যশোর থেকে ছাড়বে সকাল 7টা 51 মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে সকাল 8টা 31 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি যশোর থেকে ছাড়বে সকাল 8টা 23 মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে সকাল 9টা 3 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি যশোর থেকে ছাড়বে সকাল 10টা 8 মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে সকাল 11টা 2 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি যশোর থেকে ছাড়বে সকাল 11টা 14 মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে সকাল 11টা 57 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি যশোর থেকে ছাড়বে দুপুর 12টা 45 মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে দুপুর 1টা 51 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি যশোর থেকে ছাড়বে দুপুর 1টা 40 মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে দুপুর 2টা 33 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি যশোর থেকে ছাড়বে বিকাল 5টা 8 মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে বিকাল 5টা 49 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি যশোর থেকে ছাড়বে রাত 10টা 27 মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে রাত 11টা 8 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি যশোর থেকে ছাড়বে রাত 10টা 57 মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে রাত 11টা 38 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি যশোর থেকে কোটচাঁদপুর যেতে এই 10টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।